মিষ্টি কুমড়া দিয়ে দেশি মুরগি এইভাবে যদি রান্না করেন, ট্রাস্ট মি, ফিদা হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সামান্য কিছু মশলা দিয়ে খুব সহজভাবে দেশি মুরগি মিষ্টি কুমড়া দিয়ে ঝোল। এটা খেতে এতটা লোভনীয় আর টেস্টি যে কেউ একদিন যদি রান্না করেন বারবার এই রান্নাটাই করে খেতে ইচ্ছা করবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। এই রান্নাটা এতটা সহজ এবং সাধারণ, কিন্তু টেস্ট অসাধারণ, দেখতে অনেক লোভনীয় হয়। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে যে কেউ রান্না করে দেখতে পারেন। বিশেষ করে ব্যাচেলার ভাই, আপু এবং বিদেশে যারা থাকেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রকম মজার মজার এবং সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় তরকারিটা রান্না করার জন্য এখানে মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। এখন মাংসটা রান্না করার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা সরিষার তেল দিয়েই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, 4টা ছোটো এলাচ, 2টা বড় এলাচ দিয়ে 30 সেকেন্ড ভেজে নিতে হবে। আর যখন সুন্দর ফ্লেভার আসবে তখন দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2টা রসুনের কোয়া দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনার চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু আলাদা হতে পারে। এখন অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন আদা আর জিরাকে ভালো করে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি। এখন শুকনা উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচের একটু কম, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন তেল থেকে মশলাগুলো ছাড়া ছাড়া হয়ে আসছে, তখন অ্যাড করে দিতে হবে মুরগির মাংস। আর এই মাংসগুলো রেগুলার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি দেশি মুরগি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে ব্রয়লার অথবা লেয়ার মুরগি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তবে দেশি মুরগির টেস্টটা কিন্তু আলাদা হয়। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এই পানিতে মাংস সিদ্ধ করব, আবার সবজিটাও সেদ্ধ করে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে পানিটা অর্ধেকটা টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। মাংস কিন্তু আমার 40% সিদ্ধ হয়েছে। এখন অ্যাড করে দিতে হবে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলোকে। আর এই মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পরে মাংসের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে 6 থেকে 7 মিনিট। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর 7 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন আমার ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন এই মিষ্টি কুমড়া আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বাহির হয়। আর সাবধানে নাড়াচাড়া করবেন যেন মিষ্টি কুমড়াগুলো গলে না যায়। আর যদি গলে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখেন আমি মিষ্টি কুমড়া আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, একেবারে তেল বাহির হয়ে গেছে। এখন ঝোলের জন্য অ্যাড করে দিতে হবে 2 কাপ পরিমাণ পানি। তরকারিটা এখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এই তরকারিটার টেস্টটা বাড়ানোর জন্য অ্যাড করে দিতে হবে 1 চামচ চিনি আর দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়া। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আবারও রান্না করে নিতে হবে 4 মিনিট। আর ঝোলটা কতটুকু আপনারা খাবেন সেই অনুযায়ী আপনারা রান্না করে নেবেন। আর দেখেন আমার ঝোলটা কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। আর যে ঝোল দেখতেছেন এইটা কিন্তু আর যখন ঠান্ডা হবে তখন কিন্তু একেবারে মাখো মাখো হয়ে যাবে। এখন চুলার জালটা আমি অফ করে দিয়েছি। এই পর্যায়ে আপনারা অ্যাড করে দিতে পারেন পেঁয়াজ বেরেস্তা ক্রাশ করে অথবা ভাজা জিরার গুঁড়া। আমার কাছে ভাজা জিরার গুঁড়াটাই অনেক বেশি ভালো লাগে, তাই আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। আর একটু ঠান্ডা করে নিয়ে আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ঝোলগুলো দেখেন আমার কিন্তু একেবারে টেনে গেছে আর গাঢ় হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে, এটা দেখলে যে কারো ভালো লাগবে আর খেতে ইচ্ছা করবে। এই রকম গরম ভাতের সঙ্গে যদি একটা ডিশ থাকে তাহলে অন্য কোনো তরকারির আর প্রয়োজন পড়বে না, আর অন্য কোনো তরকারি থাকলেও কেউ পছন্দ করবে না ইনশাল্লাহ। সবাই চেটেপুটে খেয়ে ফেলবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।